Hello everyone, welcome to our blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা জামাই ষষ্ঠীর। অনেক দিন থেকে এডিট করব করব করে আর করেই উঠতে পারছিলাম না। যাই হোক, ফাইনালি আজকে বসেছি। আজকে সকালে বেরোয়নি, বেরোতে বেরোতে প্রায় 3টে বেজে গেছিলো। আসলে ভেবেছিলাম আসবোই না, কারণ ওর প্রতিদিনই কাজের তাড়া, আজকে এই কাজ আছে, আজকে ওই কাজ আছে, তাই ভেবেছিলাম যে যেতে হবে না আজকে আর। তো যাই হোক, তারপর অনেক যুদ্ধ টুদ্ধ করার পর প্রায় 3টা নাগাদ আমরা বেরিয়ে চলে আসলাম বাড়ির কাছে। এবার আর কি শ্বশুরবাড়ির সামনে থেকে প্রতিবারে মিষ্টি আম যা যা লাগে নিয়ে আসি। আর প্রতিবারই কি হয়, আমার সাথে কিছু না কিছু পোপাট হয়। আগের বার যেমন দই আমার জামাতে পড়ে গেছিলো, তার আগের বার আম আমি গাড়িতে রেখে চলে এসেছি। তো এইবার আর কি ওই ভুল হয় না যেন কিছু, তাই জন্য একদম বাড়ির সামনে থেকেই নিয়েছি। এদিকে দেখো ও একদম ওপর দিকে উঠছে, কিন্তু উল্টোভাবে। আসলে কি বলো তো, ওর ভীষণ শ্বাসকষ্ট হয়, তাই তোমাদেরও যাদের সিঁড়িতে উঠতে শ্বাসকষ্ট হয়, তোমরা কিন্তু উল্টোভাবে উঠতে পারো, দেখবে অনেকটা রিল্যাক্স লাগে। তো ঘরে ঢুকেই মা দিয়ে দিল মিষ্টি। আসলে এবার মা পুজো করে উঠতে পারেনি, ওই যে বললাম আসবো না আসবো না করে, তো মা বললো করবো, তোরা আসবি না, এটা কেমন হবে, তাই জন্য মা আর পুজো করেনি। তো যাই হোক, তারপর টুকটাক আয়োজন করেছিল, মিষ্টি ফল ওসব খেয়ে তারপর আমরা চলে আসলাম একটু বাইরে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
হোটেলে খাইতে। আমার শ্বশুর বাজার টাজার করেনি, তাই আমি হোটেলে চলে আসছি।
এই রাম, আজকে জামাই ষষ্ঠীর দিন।
ভেতরে এসে দেখলাম আর একজন আর কি কোনো শাশুড়ি মা তার জামাইকে আজকে হোটেলেই খাওয়াচ্ছে। তো যাই হোক, আমরা একটু হাসাহাসি করে ও কী খাবে না খাবে সে সমস্ত দেখাদেখি করে ও অর্ডারটা করে দিল। কিছুক্ষণ ওয়েট করলাম আর তারপরে আমাদেরকে পার্সেলটা রেডি করে দিয়ে দিল। তারপর বেরিয়ে পড়লাম, আর সময় নষ্ট করলাম না আজকে।
কি নিলা?
চিকেন আঙ্গারা। আসলে কিছুই না, আমাদের বরটা হচ্ছে মাংসভোগী আর আমরা আর কি ভেজিটেরিয়ান। একটু একটু মাছ খাই, তো যেহেতু জামাইয়ের মাংসটা ভালো লাগে না, তাই ঠিক করলাম হোটেল থেকে কিনে নিয়ে যাবো। চলো।
বাড়িতে এসে দেখি মা সমস্ত কিছু গুছিয়ে রেডি। তো চলো আজকে দেখে নিই কী কী ছিল। ডাল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পাবদা মাছ, তারপর পোলাও, চিকেন আঙ্গারা, কাতল কালিয়া, চাটনি আর মিষ্টি আম, আর সেই সাথে ঘি তো ছিলই, একটু শাকও ছিল। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করলাম। তারপরেই সন্ধে হতে হতেই একটু চলে আসলাম বাইরে। আসলে আমাদের বাড়ির পাশেই একটা রেস্টুরেন্ট খুলেছে, তো অনেক দিন থেকেই বলেছিল যাওয়ার কথা, তো সেই রকমভাবে আর যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকেই চলো চাটা একটু বাইরেই খেয়ে আসি। আমি, বোন আর ও তিনজনে মিলে চলে এসেছি। দুপুরে খাওয়াটা যেহেতু বেশি হয়ে গেছিলো, তাই আর কি শুধু চা আর চিকেন পকোড়া খেয়েই চলে আসলাম বাড়ি। তো চলো আজকের মতো আসছি, দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে।